কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় নিহতদের স্মরণে আজ শোক পালন করা হচ্ছে সারা দেশে। এই উপলক্ষে ধারণ করা হবে কালো ব্যাজ। মসজিদ, মন্দির, গির্জা ও প্যাগোডায় হবে বিশেষ প্রার্থনা। সোমবার ১৯ জুলাই প্রধানমন্ত্রীর কার্যালয়ের মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের পর সচিবালয়ের মন্ত্রিসভা বৈঠক প্রেস ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন বলেন, কোটাবিরোধী আন্দোলন নিয়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে একটি প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে। এখানে অন্যান্য মন্ত্রীও তাদের পক্ষ থেকে বিস্তারিত তথ্য উপস্থাপন করেছেন। সেসব তথ্য পর্যালোচনা করে মন্ত্রিসভা দুইটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তিনি বলেন, কোটা আন্দোলন নিয়ে সংঘাতের ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য একটি শোক প্রস্তাব গ্রহণ করেছে মন্ত্রিসভা। সেই প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে নেওয়া হয়েছে। দ্বিতীয়টি যেটি করা হয়েছে, মঙ্গলবার দেশব্যাপী শোক পালন করা হবে। সেই শোক পালনের অংশ হিসেবে কালো ব্যাজ ধারণ করা হবে, মসজিদে দোয়া করা হবে, মন্দির, গির্জা ও প্যাগোডায় প্রার্থনা করা হবে। শোক পালনের সময় জাতীয় পতাকা অর্ধনির্মিত থাকবে কিনা এ বিষয়ে মাহবুব হোসেন বলেন, মন্ত্রিসভায় যে সিদ্ধান্ত হয়েছে আমি সেটি আপনাদের জানিয়েছি। স্বরাষ্ট্রমন্ত্রী কতজন নিহত হওয়ার তথ্য জানিয়েছেন জানতে চাইলে মন্ত্রিপরিষদ সচিব বলেন, তিনি গতকাল সোমবার ১৪৭ জন নিহত হয়েছে বলে বলেছিলেন। আজ মঙ্গলবার আরও বোধহয় তিনজন যোগ হয়েছে। তিনি ১৫০ জন নিহত হওয়ার কথা বলেছেন।